আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। এখন বাজে ঘড়ির কাঁটায় 11:30। আমি আজকে অনেক দিন পর এসেছি কলেজ।
না ভাই,
কেমন আছিস বল না?
ভালো আছি।
অনেক দিন পর দেখা।
একদম।
আর কতদিন হলো আজকে নিয়ে?
অনেক দিন, এক মাস তো কলেজে আসিনি আমি।
এক মাস কলেজে আসেনি, আবার তার আগে আমাদের অফ ছিল, মানে বকরি সব মিলিয়ে মিনিমাম 3 মাস হবে না, 3-4 মাস আসিনি। আজকে কলেজে অনেক দিন পর দেখা। কেমন আছিস বল?
ভালো।
আমাকে দেখে কতটা হ্যাপি?
অনেক অনেকদিন দেখা হয়নি, কথা হয়নি।
আমাদের কলেজের কাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এরপর যাব সোজা বাড়ি। আর তার আগে যাবো একটু ক্যান্টিনে। আজকে অনেক দিন পর কলেজে এলাম, আর আমাদের ক্লাসও স্টার্ট হয়ে গেছে, এরপর থেকে কন্টিনিউ ক্লাস করব। আর
না, সঞ্জনা ক্লাস করে না, সঞ্জনা ক্লাস করে না।
আমি আসিই না কলেজ, আমার ভালো লাগে না কেন কি জানি। ইম্পর্টেন্ট যেই দিন ক্লাস থাকে সেই দিন আমি শুধুমাত্র আসি কলেজ। আর হ্যাঁ, তুই আমাকে জিজ্ঞাসা করলি না তো যে আমার ঈদটা কেমন কাটলো?
আমি করবো তো পরে।
আচ্ছা, মানে আমি বলছি ওকে যে আমার ঈদ কেমন কাটলো তুই বল।
এ না, আমি তোর ভ্লগ দেখতে পাইনি, আমার ফোনটা খারাপ হয়ে গেছে।
আসলে ব্লগ এই কারণেই দিইনি, কেননা আমি বকরিদের দিন সকালবেলায় যখন আমাদের নামাজ হয়েছিল 6:30টায়, আর ব্লগ দিইও নি, আমি রেডি হইনি।
দিসনি ঈদের ভ্লগ কেন?
6:30টার পর থেকে এতটা ব্যস্ত ছিলাম। আমার বকরিদ নিশ্চয়ই সবাই জানে যে কতটা মেয়েরা ব্যস্ত থাকে। আমি সকালে শুধু একটু কিছু খেয়েছিলাম, তারপরে সারাদিন এতটা ব্যস্ত ছিলাম।
দেখ অবস্থা দেখ।
সন্ধ্যে 6:30টায় গোসল করেছি, মানে রেডি হয়ে যে বাইরে কোথাও যাবো। আর এত টায়ার্ড হয়ে পড়ে গেছিলাম যে আমি আর কোনো রকমভাবে রেডিও হয়নি, কোনো কিছু হয়নি। তবে হ্যাঁ, সামনে আমার একটা বিয়ে বাড়ি আছে, সেটার ব্লগ অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, এরপর যাবো সোজা বাড়ি। তুই কবে ক্লাস আসবি ব্লগে বল, তারপর আমি বলছি তোকে।
আমি এখন কবে ক্লাস আসবো আমার কোনো ঠিক নেই।
হ্যাঁ, মানে আমাকে বলছে সঞ্জনা ক্লাস করে না, অথচ ও আসে না বলে আমি আসি না।
এ না, আমার শরীর খারাপ হয়েছিল দেখলি তো, মা ভর্তি করতে নিয়ে এসেছিল।
ও শোনা গো আমার। যাই হোক, এরপরে কিন্তু ক্লাস আমরা করব ভাবছি, তাই না?
একদম, নাহলে পরীক্ষায় আমাদের বসতে দেবে না, তাড়িয়ে দেবে।
কারণ আমরা 50% আমাদের অ্যাটেন্ডেন্স থাকেই না। আমরা হয়তো সপ্তাহে একদিন কি দুদিন কলেজ আসি।
এ তুই বাড়ি এক্ষুনি বেরিয়ে পড়বি? বেরোবো কি করবো বলো?
আচ্ছা ঠিক আছে, আমি ক্যান্টিনে যাই, খাওয়া দাওয়া করি, তারপর বেরিয়ে কথা হচ্ছে। আশা করছি আর ব্লগটা আমি করবো না, এরপর থেকে সোজা ক্যান্টিনে। কি খাবি? ডিম টোস্ট?
আমি বাড়ি যাই। তুই আবার ব্লগ করছিস?
কিছু খাবি না?
নো।
যাই হোক চলো কিছু খাওয়া দাওয়া করা যাক, কারণ অনেক সকালে বেরিয়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এটাই থাক। বিগত কতদিন পর খাচ্ছি ডিম টোস্টটা?
কতদিন আমি কি করে যাবো?
3 মাস, 3 মাস হয়ে যাবে। 3 মাস পর দিদির হাতে স্যান্ডউইচ আজকে আবারও খাচ্ছি। Thank you. আজকে আর খাবো সবাই মিলে। তুই আগে না, তারপর আমি, নাহলে আমাকে একটু খাইয়ে দে। মানে আমাকে সব জিনিসটা বলতে হয়। ও
না না, বলতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি।
দারুণ। চলো খাওয়া দাওয়া করি, দিয়ে হতাশটা।
আমাদের কলেজে প্রচুর আম গাছ আছে, তার মধ্যে এত আম ধরেছে, মানে সব পাখিতে খাচ্ছে, নয়তো পেকে পড়ে যাচ্ছে, কেউ কুড়াবারও লোক নেই। আমার দেখে এতটা খারাপ লাগছিল, কেউ তো পাড়ার লোক নেই। আর এক একটা আম প্রায় 500 গ্রামের মতো ওজন হবে, এত বড় বড় আম ধরেছে। গাছটা উপর দিকে যখন দেখালাম, দেখলেন নিশ্চয়ই যে কতটা বড়। হাত বাড়ালে তো পাওয়াই যাবে না, কোনো যদি লাঠি বা কোনো কিছু করে পাড়ার চেষ্টা করে তাও হবে না। আমি ভিডিওটা বানিয়ে বেরোবার 5 মিনিট আগে আমার ঠিক সামনে একটা ফুলের টবে একটা বড় সাইজের আম পড়েছিল, যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন। এই যে এই ছবিটা, এই এত বড় আম তার উপরে আবার ফুলের টবে পড়েছিল বলে কোনো কিছুই হয়নি, একটু ফেটে গিয়েছিল বাট ঠিক ছিল। ওই আমটা ফেলে রেখে আসা হয় বলুন, তাই আমি ওটা একটা ক্যারি নিলাম ক্যান্টিন থেকে, দিয়ে আমি আমার বাড়ির জন্য নিয়ে এলাম। আমটা এতটা পরিমাণে মিষ্টি আর গাছ পাকা আম বলে স্বাদটাও ঠিক অন্য রকম ছিল। আমি যখন কলেজে এসেছিলাম তখন প্রায় বাজছিল 11:30টার কাছাকাছি, আর এখন বাড়ি ফিরছি, এখন সময় হচ্ছে 3:10। এরপর বাড়ি যাব, ফ্রেশ হব, অনেক কাজ পড়ে আছে, অনেক প্রমোশনের ভিডিও শ্যুট করার আছে, তাই হয়তো আর এই ব্লগটা বাড়াতে পারবো না। টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার হিজাবটা যদি পছন্দ হয়ে থাকে
আমার মতো সেম হেজাব যদি নিতে চান তাহলে অবশ্যই মেসেজ করুন Instagram ID Sanvir fashion collection. এই আইডিটায় অনেক ভালো ভালো হেজাবের কালেকশন, আমাদের ইন্ডিয়ার সবথেকে নাম্বার 1 ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের হেজাব আপনারা এই আইডিতে পেয়ে যাবেন। আশা করছি আপনাদের পছন্দ হবে। আল্লাহ হাফিজ।